হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Aurora cooking studio. আজ আপনাদের সামনে হাজির হয়েছি কিভাবে বাসায় একেবারে দোকানের মতো পারফেক্ট vanilla আইসক্রিম তৈরি করবেন সেই রেসিপি নিয়ে। এই গরমে আইসক্রিম খেতে সবারই ভালো লাগে, এজন্য আমরা বারবার দোকানে যেয়ে সেটা কিনে থাকি। কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে আইসক্রিমটা বাসায় তৈরি করে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে এটা দোকানের আইসক্রিম নয়। তো চলুন দেখে নিয়ে যাক কিভাবে তৈরি করতে হয় vanilla আইসক্রিম। আজ আইসক্রিমটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক। এখন এখান থেকে কিছুটা দুধ আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন চামচ দিয়ে দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে আমি দুধের ভেতরে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটাকে সব সময় অল্প দুধ দিয়ে আগে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর এটা দিয়েও সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। চাইলে এখানে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ যে কোনো মিষ্টিতে দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ vanilla এসেন্স। যেহেতু vanilla আইসক্রিম, তাই vanilla এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি যেহেতু কনডেন্স মিল্কটা একটু কম দিয়েছি, তাই আর একটু চিনি দিয়ে নিলাম। এখন সবগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং এগুলোকে জাল করতে থাকব। এই তো দুধটা বেশ ঘন হতে শুরু করেছে। আর কিছুক্ষণ পরে এটাকে আমি নামিয়ে নিব। এই সময় কিন্তু নাড়া একেবারেই বন্ধ করবেন না, তাহলে নিচে লেগে যাবে। তাছাড়া কর্নফ্লাওয়ার দিলে যে কোনো জিনিস রান্না করলে অনবরত নাড়তে হয়। আমার এটা জাল করা হয়ে গিয়েছে। আমি কনসিস্টেন্সিটা এরকম রাখবো, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর এখন একটা পাত্র নিয়ে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা ব্যবহারের আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করবেন, না হলে কিন্তু বেশ শক্ত থাকে।
এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে বিট করতে থাকব। 2 থেকে 3 মিনিট বিট করার পর এটাকে আরও বেশ পাতলা দেখাবে। এটা কিছু নয়, আরও বেশ কিছুক্ষণ বিট করলে দেখবেন এটা আস্তে আস্তে ফোম হতে শুরু করবে। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই জাল করে রাখা দুধ ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। ফ্রিজে রাখার পর দেখেন এটা কিন্তু অনেকটা ক্রিমি হয়েছে। এখন সবগুলোকে আমি একসাথে বিট করব 8 থেকে 10 মিনিটের মতো। এই যে দেখুন, প্রায় 9 মিনিট বিট করার পর এরকম ফোম তৈরি হয়েছে। ফোমটা আমার রেডি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আজ আমি আইসক্রিমটা এরকম একটা প্লাস্টিকের বক্সে সেট করব। এই জন্য সব ফোমগুলোকে আমি বক্সে ঢেলে নিব। অনেক ভিডিও দেখেছি যে হুইপ ক্রিম ছাড়া শুধু দুধ ও কর্নফ্লাওয়ার জ্বালিয়ে vanilla আইসক্রিম তৈরি করছে, কিন্তু আমি সফল হইনি। যে কোনো জিনিস পারফেক্ট হতে হলে পারফেক্ট একটা রেসিপি চাই। এভাবে যখন ট্রাই করেছি তখন একেবারে পারফেক্ট হয়েছে, আর তাই আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ একবারেই সফল হবেন। সবগুলো ফোম দেওয়া হয়ে গেলে এভাবে একটু সাইডটা সমান করে নিব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঠবাদাম কুচি। এটা দেখতে বেশ সুন্দর দেখায়, আবার খেতেও বেশ ভালোই লাগে। এখানে আপনারা শুধু কাঠবাদাম না দিয়ে কাজু বাদাম, পেস্তা বাদাম অথবা কিশমিশও দিতে পারেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টা রেখে দিব, অথবা ওভারনাইট রেখেও দিতে পারেন। এই তো 12 ঘন্টা পর আমি আইসক্রিম বক্সটা বের করে নিয়ে আসলাম। ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এটা পুরাটাই সেট হয়ে গিয়েছে। আপনাদের আমি একটু কেটেও দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। বাসায় ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।